প্যারিসের নাম শুনলেই চোখের সামনে সবার ভেসে ওঠে আইফেল টাওয়ারের চিত্র। paris ভ্রমণে এই স্থাপনা দর্শন করে না এমন পর্যটক খুঁজে পাওয়া খুবই দুষ্কর। বন্ধুরা, আজকের ভিডিওতে প্যারিসকে কেন ভালোবাসার শহর বলা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। সদ্য শেষ হওয়া paris অলিম্পিক 2024-এর আসর বসেছিল paris সেইন নদীর তীরে। এ কারণে অলিম্পিক সহ প্যারিসের নানা বিষয় সম্পর্কে জানার কৌতূহল এখন বিশ্ববাসীর মনে। বিশেষ করে প্যারিসকে কেন ভালোবাসার শহর বলা হয় তা নিয়েও হচ্ছে জোরালো আলোচনা। ভালোবাসার শহরের আগে প্যারিসকে বলা হতো আলোর শহর। সারা পৃথিবীব্যাপী paris আলোর শহর কিংবা লাভিলে লুমিয়ের নামেই পরিচিত ছিল। এর দুটি কারণ রয়েছে। প্রথম কারণটি হল আলোকিতকরণের যুগে শিক্ষা ও সাধারণ কেন্দ্র হিসেবে এর ভূমিকা ছিল অনবদ্য। আর দ্বিতীয় কারণ হল রাস্তায় আলোর প্রচুরতার জন্য ইউরোপের প্রথম প্রধান শহরগুলোর মধ্যে এটি ছিল অন্যতম একটি শহর। তারপর থেকেই লেখক, দার্শনিক, বুদ্ধিজীবীদের কেন্দ্রে পরিণত হয়েছিল এই শহরটি। এ কারণেই ফরাসিরা প্যারিসকে ডাকনাম দিয়েছিলেন লাভিলে লুমিয়ের বা আলোর শহর। 18 শতকে রাজা লুই XIVর প্যারিসের রাস্তাগুলো আলো ঝলমলে করার পরেই ডাকনামটি দেওয়া হয়েছিল। তবে বর্তমানে এর ডাকনাম হচ্ছে সিটি অফ লাভ বা ভালোবাসার শহর। প্যারিসের রোমান্টিক পরিবেশ, রোমান্টিক সাহিত্য ও শিল্পের সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক থাকার কারণে প্যারিসকে সাধারণত ভালোবাসার শহর বলা হয়। সেইন নদীর তীরে অবস্থিত প্যারিসের আকর্ষণ কোনো কালেই কমেনি, আর এ কারণে বিশ্বের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা ঘুরতে আসেন এই জায়গাটিতে। সেখানকার ইতিহাস, সংস্কৃতি এবং পরিবেশের স্বাদ পেতে জ্ঞানীগুণীরাও ছুটে যান প্যারিসে।
শুধু আইফেল টাওয়ারই নয়, প্যারিসের অন্যান্য স্থাপনা সহ মুখরোচক খাবার এবং আলোক ঝলমলে ক্যাফেটেরিয়াগুলো পর্যটকদের আকর্ষণ করে। প্যারিসের মন্টমার্তের কবলস্টোন রাস্তাটিও বেশ জনপ্রিয় পর্যটকদের কাছে। এই রাস্তা ধরে হেঁটে চললে আপনি বিশ্বের বিখ্যাত বিভিন্ন শিল্পী কবিদের ফিসফিসানি শুনতে পাবেন। মন্টমার্তের থিয়েটারে সিনেমা, এমনকি লাইভ মিউজিক পারফরম্যান্স সহ অনেক উপভোগ্য বিষয় আপনাকে মুগ্ধ করবে। এছাড়াও মন্টমার্তের অলিগলির ক্যাফেগুলোরও প্রেমে পড়ে যাবেন আপনি। প্রিয়জনের সঙ্গে রোমান্টিক সন্ধ্যা উপভোগ করতে চাইলে কোনো এক প্যারিসিয়ান ক্যাফেতে আপনি বসতে পারেন। সূর্যাস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে শহরটি নানা রঙের আলোয় আলোকিত হয়ে ওঠে। মিটমিটে আলো সেইন নদী থেকে প্রতিফলিত হয় ও শহরের স্মৃতিস্তম্ভগুলোকে সোনালি রঙের করে তোলে। এ সময় নদীর তীরে চাঁদের আলোর ছটা, মনোমুগ্ধকর বিস্ট্রোতে ক্যান্ডেল লাইট ডিনারের স্মৃতি আপনি চিরকাল স্মরণ রাখবেন। বন্ধুরা, এই ছিল ভালোবাসার শহর paris নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।